অন্তর্বর্তী সরকারের সংক্ষিপ্ত সময়ে স্থানীয় নির্বাচন আয়োজন করলে বিলম্বিত হবে ক্ষমতা এনআইডি কার্যক্রমে রাখতে হবে ইসির অধীনে। জাতীয় ঐক্যমত্য কমিশনকে এসব জানিয়ে চিঠি দিয়েছে নির্বাচন কমিশন। চিঠিতে আরও বলা হয়, সুষ্ঠু নির্বাচনে গ্রহণযোগ্যতার সার্টিফিকেশন অযোগ্য, অগ্রহণযোগ্য। নির্বাচন কমিশনকে সংসদীয় কমিটির কাছে দায়বদ্ধ করলে ইসির উপর অন্যায় প্রভাব বাড়বে। নির্বাচন কমিশনের বিরুদ্ধে অভিযোগ সংসদীয় কমিটির মাধ্যমে তদন্ত করলে খর্ব হবে স্বাধীনতা। প্রার্থীদের যোগ্যতা অযোগ্যতা নিয়ে সংস্কার কমিশনের সুপারিশ অসৎ উদ্দেশ্যে ব্যবহার হতে পারে বলে আশঙ্কা করছে নির্বাচন কমিশন। অনলাইনে মনোনয়ন জমার সুযোগ না থাকলে দু হাজার চোদ্দ সালের নির্বাচনের পুনরাবৃত্তি হতে পারে। প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনারদের প্রস্তাবিত আচরণবিধি বাস্তবায়ন হলে তিক্ততা ও অস্থিরতা বাড়বে।
উৎসবের খুশি হবে নগদে বেশি, কারণ ঘন্টায় ঘন্টায় আছে গিফট জেতার সুযোগ।